আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হাজির হলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওর বিষয় হচ্ছে যে আপনার দলিল বা জমির পর্চার মধ্যে এক নাম, ভোটার আইডি কার্ডে আরেক নাম। তো আপনার ভোটার আইডি কার্ড বা সার্টিফিকেট এবং দলিল বা পর্চার মধ্যে নামের কোনো মিল নাই, এর জন্য আপনি জমির খাজনা দিতে পারতেছেন না, কিংবা আপনি জমি খারিজ করতে পারতেছেন না বা জমি বিক্রি করতে পারতেছেন না। তো এই সমস্যায় বাংলাদেশের অধিকাংশ মানুষ এই সমস্যা বর্তমানে ভুগতেছে যে জমির দলিলে এক নাম, পর্চার মধ্যে এক নাম, ভোটার আইডি কার্ডে আরেক নাম। তো এই সমস্যার সমাধান আপনি কিভাবে করবেন? তো আমি আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব কিভাবে আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন। আপনার জমির দলিল, পর্চা বা ভোটার আইডি কার্ডের নামের সাথে যদি অমিল থাকে, তাহলে মহামান্য আদালত থেকে আপনাকে একটি এফিডেভিট করে নিয়ে আসতে হবে। তো এটা আপনি কার মাধ্যমে করবেন? তো এই এফিডেভিট করার জন্য আপনাকে সর্বপ্রথম একটি উকিলের কাছে যেতে হবে এবং উকিলের কাছে গিয়ে আপনার প্রয়োজনীয় কাগজপত্র তাকে দিতে হবে, যেমন ভোটার আইডি কার্ড, জমির কাগজপত্র, সার্টিফিকেট সহ যাবতীয় কাগজপত্র যেগুলো লাগবে, অর্থাৎ একটি এফিডেভিট করার জন্য যে ধরনের প্রয়োজনীয় কাগজপত্র লাগবে সেগুলো উকিল আপনার কাছে চাবে এবং আপনি উকিলকে এই কাগজপত্রগুলো দিবেন। এই কাগজপত্রগুলো দেওয়ার পর উকিল আপনাকে মহামান্য আদালত থেকে একটি এফিডেভিট করে এনে দিবে এবং সেই এফিডেভিট দিয়ে আপনি প্রয়োজনীয় সমস্ত কাজ করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। তো আমি আপনাদেরকে একটি এফিডেভিটের নমুনা দেখাচ্ছি। এখানে দেখুন একটি স্ট্যাম্প থাকবে, সেই স্ট্যাম্পের ওপরে আপনার ছবি থাকবে, সেই ছবি এবং স্ট্যাম্পের ওপরে আদালতের একটি সিল দেওয়া থাকবে। এরপরে দেখুন নিচে লেখা আছে যে মোকাম জেলা টাঙ্গাইলের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত, এফিডেভিট বা ঘোষণা, এবং এর নিচে এফিডেভিটকারীর একটি স্বাক্ষর থাকবে এবং এফিডেভিটের তিনটি পাতা থাকে। তার প্রথম পাতায় যা লেখা আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি মোহাম্মদ অমুক, পিতা মোহাম্মদ অমুক, মাতা অমুক, জন্ম এত সাল, ধর্ম ইসলাম, পেশা অমুক, সাং অমুক, অর্থাৎ আপনার ঠিকানাটা এখানে লেখা আছে এবং জাতীয়তা বাংলাদেশি। এরপরে লেখা আছে প্রতিজ্ঞাপূর্বক প্রকাশ ও ঘোষণা করিতেছি যে, এক নম্বর দেওয়া আছে আমি একজন সুস্থ মস্তিষ্ক সম্পন্ন সাবালক পুরুষ লোক বটে, আমি আমার ভবিষ্যৎ জীবনের ভালোমন্দ সব কিছু বুঝিতে সক্ষম। এটি আপনার এফিডেভিটের প্রথম পৃষ্ঠায় লেখা থাকে। এরপরে এফিডেভিটের দ্বিতীয় পৃষ্ঠায় লেখা থাকে আমার জাতীয় পরিচয়পত্রে যাহার নম্বর এততে আমার নাম মোহাম্মদ অমুক, পিতার নাম মোহাম্মদ অমুক, মাতার নাম অমুক লিপিত আছে, কিন্তু আমার নামীয় বিএস খতিয়ান নাম্বার এত অমুক নামে পিতা অমুক এবং বিগত এত ইং তারিখে এত নং সাবকবলা দলিলে আমার নাম মোহাম্মদ অমুক, পিতা মোহাম্মদ অমুক, মাতা অমুক লিপিত আছে। প্রকৃতপক্ষে মোহাম্মদ অমুক ওরফে মোহাম্মদ অমুক, অর্থাৎ আপনার নামটি যেটি আপনার ভোটার আইডি কার্ডে এবং যেটি আপনার দলিল বা পর্চার মধ্যে আছে ওই দুইটি নামই এখানে উল্লেখ করা হয়েছে। এর জন্য বলা হয়েছে যে প্রকৃতপক্ষে মোহাম্মদ অমুক ওরফে মোহাম্মদ অমুক পিতা অমুক একই ব্যক্তি, এই দুই নামেই পরিচিত, ইহাই আমার ঘোষণা। এবং এফিডেভিটের 3 নম্বর পাতায় লেখা থাকে সত্যতা, অত্র এফিডেভিটের যাবতীয় বিবরণ আমার কথামতো লিখিত হওয়ায় শুদ্ধ স্বীকারে আমি আমার নিজ নাম স্বাক্ষর করিলাম। এরপরে এফিডেভিটকারী একটি স্বাক্ষর দিতে হবে। এরপরে স্বাক্ষরের নিচে লেখা আছে যে এফিডেভিটকারী আমার পরিচিত, তিনি আমার সম্মুখে স্বাক্ষর করিয়াছে, আমি তার স্বাক্ষর শনাক্ত করিলাম। এটি হচ্ছে একজন উকিল সাহেবের স্টেটমেন্ট এবং এই স্টেটমেন্টের নিচে তিনি সিগনেচার করবেন এবং তিনি একটি সেল দিবেন এবং এটি মাননীয় আদালতের কাছ থেকে অ্যাপ্রুভ করে আপনাকে উকিল সাহেব দিয়ে দিবেন এবং এটি দিয়ে আপনি আপনার প্রয়োজনীয় কাজ সারতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখাবে পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।